ছোট সংসারে সারাদিনের কাজের ব্যস্ততা, সকাল থেকে সন্ধ্যা। সংসারে নতুন সদস্য যোগ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small by MR থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠি ভোর 5টায়, নামাজ শেষ করে বারান্দায় গিয়ে একটু বারান্দার গাছগুলো দেখে এসে আজকে আর পানি দিতে যাইনি, সবগুলো গাছের গোড়া দেখলাম ভিজে আছে, ওর জন্য আর গাছে পানি দিতে হয়নি। তো গাছগুলো একটু দেখলে সকালে মনটা ভালো হয়ে যায়, যার জন্য সকালে একটু বারান্দাতে যাই প্রত্যেক দিনই। তো বারান্দা থেকে আসার পরে সকালে যে বাসি ঘরটা থাকে ওটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। সেই ছোট্ট সময় থেকে দেখে আসছি সকালে ঘুম থেকে উঠেই মা চাচিদেরকে বাসি ঘরটা ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া। তো ওখান থেকেই কিন্তু ওভাবে আসলে আমাদের কাজকর্ম শেখা। তো সেই নিয়মেই নিজের সংসারটাও কিন্তু চালাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনই কিন্তু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে থাকি। বাসি ঘরটা ঝাড়ু না দিলে কেমন জানি মনের ভিতরে একটা অস্বস্তি কাজ করে। তাই সবসময় চেষ্টা করি বাসি ঘরটা ঝাড়ু দেওয়ার পরে তারপরে কিন্তু অন্য সব কাজে হাত দিই। তো এখানে চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম। চিয়া সিডটা ভিজিয়ে রাখার পরে কিন্তু সরাসরি রান্নাঘরে চলে এসেছি। রাতে খাবারের পরে যে থালা বাসনগুলো হয় ওগুলো যে ধুয়ে রাখি, তো সেই থালাবাটিগুলো কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। এগুলো যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো এভাবে না গুছিয়ে করি তাহলে কিন্তু দিন অনেকটাই ছোট, দিনের সাথে কিন্তু কাজ করে সারা যায় না। দিন ছোট হোক বড় হোক, কাজ যদি গুছিয়ে না করা যায়, এলোমেলোভাবে কাজ করলে দেখবেন কাজের কোনো শেষ নেই। তো আসলে সংসার জীবনে কিন্তু আমাদের কাজের কোনো শেষ নেই। আপনার সংসার ছোট হোক বড় হোক, সেখানে কাজের কোনো শেষ নেই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা কাজ করেই যেতে হবে। তার মধ্যে যদি গুছিয়ে কাজ না করা যায় তাহলে কিন্তু কথাই নেই। দিন ছোট হলে তো দিনের সাথে পেরে ওঠাই মুশকিল, দিন বড় হলেও দেখা যায় সারা দিনই কাজ করতে হয় কাজ যদি গুছিয়ে না করা যায়। তো থালা বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে অফ ক্যামেরাতে কিন্তু আমি পরোটা বানিয়ে নিয়েছি। তো আসলে আমার রান্নাঘরে কাউন্টার টপ নেই, যার কারণে আমি পরোটা বানানোর সময় ভিডিও ক্লিপসগুলো নিতে পারিনি। আমি তো দেখা যায় নিচে বসে রুটি বা পরোটা বানাই, যদি আমার ব্যাক পেইনটা বেড়ে যায় তো বসতে খুব কষ্ট হয় যেদিন, তখন আমি ডাইনিংয়ে গিয়ে টেবিলের উপরে রুটি বানানোর ফিরে নিয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি পরোটা বেলে থাকি। তো এখানে কিন্তু এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আজকেও কিন্তু গ্যাসের ওই একই অবস্থা, ওই যে শীত আসি আসি বলে কিন্তু গ্যাসের এই অবস্থা। তো ওই যে যখন একটু গ্যাসটা বেড়েছিল তো পরোটাটা চাচ্ছিল যে ফুলবো ফুলবো, ওটা চেয়েও আবার মন খারাপ করে চুপসে গেল, কিছু করার নেই। তো পরোটা ফুলুক আর না ফুলুক, আজকে আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তারা প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো ভালোবাসা দিয়ে দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের ভিডিওতে সকালের নাস্তা বানানোর পরে রান্না বান্নার কোনো কিন্তু ভিডিও ক্লিপস পাবেন না, কারণ এমনিতেই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো আমার যেহেতু নতুন চ্যানেল, এত বড় ভিডিও দিলে কিন্তু সহজে কেউ দেখতে যাবে না, তাই চাচ্ছি যে ছোট ছোট ভিডিও দিব। তারপরেও আজকের ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছে, তো যারা দেখবেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, আর অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেখবেন। পরোটা ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একটা শসা ছুলে নিচ্ছিলাম। সকালে এত পরিমাণে দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, যার কারণে সকালে কিন্তু ক্যামেরাটা কোনোভাবেই আসলে অন করা যায় না। বিশেষ করে আমরা যারা আরও বাচ্চা নিয়ে স্কুলে দৌড়াই তাদের পক্ষে কিন্তু একদমই অসম্ভব হয়ে যায় সকালে ক্যামেরাটা অন করা। কারণ হচ্ছে সকালে বাচ্চাকে রেডি করা, বাচ্চার টিফিন রেডি করা, সকালে নাস্তা রেডি করা, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে সকালে ক্যামেরাটা অন করা একদম অসম্ভব হয়ে যায়। তো তারপরেও আজকে সাহস করে আমি অন করেছি ক্যামেরাটা। আপনাদের ভাইয়া কিন্তু সকালে নাস্তা করে চিয়া সিড, ডিম সেদ্ধ আর খেজুর এগুলো দিয়েই নাস্তা করবে। পরোটা কিন্তু সে সকালের নাস্তায় খাবে না, এটা হচ্ছে তার দুপুরের খাবার। দুপুরের জন্য কিন্তু আমি রুটি, পরোটা, ডিম ভাজি, সবজি বা অন্য সবজি ভাজি এগুলো দিয়ে থাকি। তো দুপুরের লাঞ্চে ভাতটা নিতে চায় না, তার নাকি বিরক্ত লাগে। আবার ওদিকে আমারও একটু বেশি কষ্ট হয়ে যাবে, কারণ অফিসে যদি লাঞ্চ দিতে যাই তখন কিন্তু আমাকে দুইটা বা তিনটা এরকম আইটেম দিতে হবে, তো আমার অনেকটা প্রেশার পড়ে যাবে, যার কারণে আপনাদের ভাইয়া কিন্তু লাঞ্চে ভাত নেয় না। মেয়েকে স্কুলে ভর্তি করানোর আগে লাঞ্চ নিত দুপুরের জন্য, সেটা কিন্তু ভাতই নিত। তো মেয়েকে যখন থেকে স্কুলে দিয়েছি তো তখন থেকে উনি আমাকে বলেছে যে দুপুরের জন্য যে শুকনা জাতীয় রুটি, পরোটা বা ঝরা খিচুড়ি, যেটা হচ্ছে একটা আইটেম করলেই হবে, এগুলো করে দিবে। তো ভাত দেওয়ার দরকার নেই, ভাত দিতে গেলে লাঞ্চে দেখা যাবে 2-3টা আইটেম করতে গেলে তোমাকে খুব ভোরে উঠতে হবে। কারণ হচ্ছে আমি তো আবার আগের দিন যে রান্না করে বাসি জিনিস ওটা অফিসে দিতে আমার জানি কেমন একটা নিজের কাছে একটু ইতস্তত বোধ লাগে যে আগের দিন রান্না করে রাখবো, সেটা ফ্রিজে রাখবো, সেটা আবার অফিসে দিব, তো আমার নিজেরই ভালো লাগে না। যার কারণে আমি দেখা যেত কি খুব ভোরে উঠে রান্না করতাম, 4টার দিকে উঠে। তো তখন তো 4টার দিকে উঠলে কোনো সমস্যা হতো না, কারণ দিনে পর্যাপ্ত পরিমাণ সময় পাওয়া যেত। তো এখন তার ওই সময়টা পাই না, যার কারণেই কিন্তু আর এখন দুপুরে লাঞ্চে খাবার যে সেটা কিন্তু আর ভাত নেয় না। তো যাই হোক, মেয়ের বাবার খাবারটা কিন্তু রেডি করে দিয়ে এসেছি। এখন মেয়ের জন্য যে টিফিন সেটা একটু রেডি করে নিচ্ছি। তো এখানে এই যে একটা টিকিয়া ভেজে নিলাম, আর যে বান আছে ওটার ভিতরে দিয়ে বার্গার বানিয়ে দিলাম। তো আমার মেয়ে কিন্তু এগুলো খেতে খুব পছন্দ করে। সবসময় দেখা যায় যে এরকম টিকিয়া, ফ্রোজেন যে সব আইটেম আছে ওগুলো কিন্তু আমি বানিয়ে সবসময় ওর টিফিনের জন্য রেখে দেই। পাশাপাশি এটার কিন্তু আমার একটা ফ্রোজেন আইটেমের বিজনেসও আছে, আমার একটা পেজও আছে, পেজের নাম হচ্ছে মীরা অ্যান্ড ডটার। তো এই নামে কিন্তু আমার আগের যে ইউটিউব চ্যানেল সেটা ছিল, তো এখন আর ওটা চালাচ্ছি না, বর্তমানে নতুন চ্যানেল খুলেছি। তো নাস্তা টাস্তা সব রেডি করে মেয়েকে রেডি করে আমি কিন্তু তার হুড়মার করে মশারিটা মানে যতটুকু সম্ভব বিছনাটা একটু টেনে টুনে রেখে যাওয়ার চেষ্টা করি। তারপরে কিন্তু নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে মেয়েকে নিয়ে। মেয়ের স্কুলে বেশ লম্বা একটা সময় ধরে আমাকে বসে থাকতে হয়।
10:30 পর্যন্ত। এখানে যে শুধু বেকার বসে থাকি তা কিন্তু না, এই যে ভিডিও এডিটিং করে আপনাদের মাঝখানে উপস্থাপনা করছি, তো এই এডিটিংয়ের কাজটা কিন্তু স্কুলের গেটে বসে বসেই করি। তো আসলে বেকার সময় বসে কি করব, ওই এডিটিংয়ের কাজটা যে বাসায় করব সেই সময়টুকু তো দেখা যাবে যে অন্য একটা কাজ আমি আর করতে পারছি না। তো এডিটিংয়ের কাজটা যদি আমি ওখানে বসে করি আমার সময়টা পার হয়ে যায়, এদিক দিয়ে একটা কাজও কিন্তু হয়ে যায়। তো ইতিমধ্যেই কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে বিছনাটা তো যাওয়ার সময় হুড়মার করে একটু টানাটোনা করে গিয়েছিলাম, ফাইনাল ঝেড়ে নিলাম এখন। তো বুয়া চলে আসবে একটু পরে। বুয়া আসার আগে তো আমাদেরকে এই সব কাজ একদম করে রেডি করে রাখতে হয়। খালারা তো এসে দেখা যাবে কি যে হুড়মার করে একটু কি ঝাড়ু দিবে, মুছে চলে যাবে, 5 মিনিটে সব কাজ শেষ। আমাদের যে কাজটা করতে দেখা যায় যে 30 মিনিট লাগে, ওই কাজটা দেখবেন খালাদের করতে 3 থেকে 5 মিনিট সময় লাগে। তো ঘরটা এমনভাবে ঝাড়ু দিবে আর মুছবে দেখে একদম গা জ্বলে যায়, কিন্তু কিছু করার নেই। সব কাজ যদি একা একা করতে যাই দেখা যাবে হয়তো কাজ করছি, কাজ যখন করছি তখন শরীরটা ঠিকই আছে, কোনো অসুবিধা বুঝতে পারছি না। তো করার পরে দেখা যায় যে যখন একটু রেস্ট নেই, তো রেস্ট নেওয়ার পরে তারপরে কিন্তু শরীরটা খারাপ হয়ে যায়। আবার কয়েকদিন করার পরে কিন্তু শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়, তখন দেখা যায় যে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। তো এই যে একটু সাপোর্টের জন্যই কিন্তু আমাদের আসলে খালাদেরকে নিতে হয় বাধ্য হয়েই, কিছু করার নেই। আসলে খালাদের কথা বলতে গেলে রাত দিন শেষ হয়ে যাবে, তাদের কাহিনী শেষ হবে না। প্রতিদিন দিনের যে কোনো একটা সময় বের করে যদি ঘরের ফার্নিচারগুলো একটু ঝেড়ে মুছে নেওয়া যায় তাহলে দেখবেন পরিশ্রম অনেকটা কম হয়, জিনিসগুলো ভালো থাকে, দেখতেও ভালো লাগে। তো প্রতিদিনই চেষ্টা করি ঘরের যেসব টুকটাক জিনিস আছে ওগুলো একটু ঝেড়ে মুছে নেওয়ার। আমি যখন অসুস্থ থাকি তখনও চেষ্টা করি প্রতিদিন ঘরের জিনিসগুলো মোছামাছি করার জন্য, কারণ দেখা যায় অসুস্থ হলে তখন যদি ঘরের জিনিস এলোমেলো থাকে নিজেকে আরও বেশি অসুস্থ লাগে। এই যে এখন আমি এই চুলাটা দেখাচ্ছি, এর পিছনে কিন্তু কারণ আছে। আমার চুলাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কালি উঠছে। আমার চুলাটার বয়স কিন্তু 10 বছর। তো চুলাটা কালি উঠেছে, এরকম নষ্ট হয়ে গেছে। এটা দেখে আপনাদের ভাই আমাকে বলছে তোমার চুলাটা তো নষ্ট হয়ে গেছে, কালি উঠছে, তোমাকে চুলা কিনে দেই। তো তখন আমি ওনাকে জিজ্ঞেস করেছি যে তুমি যে আমাকে চুলা কিনে দিতে চাচ্ছ, তুমি কি এই ধরনের চুলা কিনে দিবে নাকি? তো তখন বলছে যে না, কিনলে তো এখন এটা কিনবো না, বর্তমানে যে চুলাগুলো নতুন এসেছে ওটাই কিনে দিব। তো তখন তাকে আমি বলেছিলাম তোমার বাজেট কত? তো তখন বলেছে যে 12 থেকে 15 হাজার টাকা। তো তখন আমি সুযোগ পেয়ে ওনাকে বললাম আমার এই ছোট্ট কিচেনে 15,000 টাকা দামের চুলা ভালো লাগবে না দেখতে, কিচেনটা যেহেতু একদমই ছোট আর যে চুলা রাখার স্পেসটাও ছোট, এখানে চুলাটা বসবে না। তো আমার একটা শখ আছে, তুমি আমার সেই শখটা পূরণ করে দাও। তো কি সেই শখ? এই যে আমার সংসারের নতুন সদস্য, আমার একটা বড় স্বপ্ন পূরণ হয়ে গেল। তো ওই চুলা কেনার সুযোগে কিন্তু আমি ওনাকে বলে ফেলেছি যে আমাকে চুলা কিনে দিতে হবে না, কালি পড়বে ওটা আমি সেরে নিব, তুমি আমাকে একটা ওভেন কিনে দাও। তো আপনাদের ভাইয়া কিন্তু সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। তারপরে বলে যে আচ্ছা ঠিক আছে, কিছুদিন ধৈর্য ধরো, তারপরে কিনে দিচ্ছি। তো আমি যখন আপনাদের ভাইয়াকে ওভেনের কথা বলেছিলাম তার 2 মাস পরে কিন্তু আমাকে ওভেনটা কিনে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার আশাটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। অবশেষে কিন্তু শখের জিনিসটা কিনেই ফেললাম। অনেকের কাছে হয়তো এই জিনিসটা তেমন কোনো কিছুই না, আমার কাছে অনেক কিছু। কারণ যারা শূন্য থেকে সংসার করা শুরু করে তাদের কষ্ট করা, একটা টাকা দিয়ে সংসারের জন্য জিনিস কেনা অনেক বড় কিছু। তো আমারও কিন্তু শূন্য থেকেই আমি সংসারটা শুরু করেছি। আমার যে কয়টা জিনিস আছে এটা কিন্তু একবারে হয়নি, আস্তে আস্তে করেছি। তো যাই হোক, আজকে কিন্তু দুপুরে রান্নাবাড়া করিনি, মেয়ের জন্য বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছি। আজকে 16ই অক্টোবর আমার মেয়ের জন্মদিন, আর আগামীকাল 17ই অক্টোবর আমাদের বিবাহবার্ষিকী। তো কোনোটাই আমরা কিন্তু ওভাবে পালন করি না, মেয়ের জন্মদিন বা আমাদের জন্মদিন বা আমাদের ম্যারেজ ডে। আমরা এই যে মেয়ের জন্মদিনে মেয়েকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করি বা কিনে এনে খাওয়ানোর চেষ্টা করি, কেক এনে দেই, কিন্তু কোনো রকম কোনো যে অনুষ্ঠান সেগুলো কিন্তু করি না। তো আগে যখন ছোট ছিল একদমই, তখন তো কিছুই করতাম না। যখন 2-2.5 বছর হয়েছে তখন তো ওই যে টিভিতে কার্টুন, বার্থডে টার্থডে এগুলো দেখে একটু বলতো, তো তখন হয়তো কেক এনে দিতাম আর একটু মোমবাতিটা জ্বালাতাম। তো এখন কিন্তু ওটা করি না, এখন শুধু কেকই এনে দেই বা নিজে বানিয়ে দেই। আর ওকে এমনভাবে বুঝিয়েছি যে জন্মদিন মানে মা খুশি না, জন্মদিন মানে তোমার জীবন থেকে একটা বছর চলে গেল, ম্যারেজ ডে মানেও আমাদের জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল, এটা কি খুশি? তো এই কথাটা আমার মেয়ে এত ভালোভাবে নিজের মনের মধ্যে গেঁথে নিয়েছে আর ও বুঝতে পেরেছে। তো যার কারণে ও কখনো আর এটা নিয়ে কিছু বলে না। ও শুধু বলবে যে জন্মদিনের দিন শুধু আমাকে একটু বিরিয়ানি রান্না করে দেবে আর একটা কেক বানাবে, এতেই হবে। আজ কিন্তু কেক অথবা বিরিয়ানি কোনোটাই রান্না করিনি। আগামীকাল যেহেতু শুক্রবার, তো তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি শুক্রবারে দুপুরে ইনশাআল্লাহ সব কিছুর আয়োজন করব। আর এই যে সন্ধ্যার সময় আমি ইফতার করে নিয়েছি। ইফতার করে নামাজ পড়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে রাতের জন্য চিংড়ি মাছ ভুনা করেছি, চিচিঙ্গা ভাজি আর এই যে ছোলা বড়া, এটা কিন্তু ইফতারের পরে নামাজ পড়ে খাবো, তার জন্য বানিয়ে নিয়েছিলাম। এই তো ছিল ছোট সংসারের সারাদিনে কাজের ব্যস্ততা, সকাল থেকে সন্ধ্যা। আমার ছোট সংসারের কাজকর্ম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই রাখবো, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।